মেম্বার সাহেব বাইত আছেন নি?
মেম্বার সাহেব বাইত ন থাকলে তোগো মতো বেশরমে বিদেশি এলার বউ অগলরে চাইবো কনে?
কিয়া কইছেন?
না কইয়ের আঁই মেম্বার মানুষ, বাইয়ে ঘরে ন থাকলে জনগণের সুযোগ সুবিধা চাইবো কনে?
আন্নে আঙ্গো বেজাল ইয়ান ভাঙ্গি দেন না কা?
কি বেজাল, কিয়ের বেজাল? উজে ন আই কইলে আঁই বুঝুম নি? উজে আইয়ে চা, উজে আই বয়, ইন্দে আর হানজাদি বই বুঝাই ক, কিসে?
কথা দুইয়ার কইবার লাগি উজে আইয়ো লাগবো নি?
তুই উজে ন আইলে বুঝাই কইতে পারবি নি?
আনে সময় বেশি লাগবো দেই, আঙ্গো বাইর জাগা এগান মুখে বাগ গরি দি দুনিয়ার বেজাল বেগ্গান লাগাই রাখছেন। সময় করি একবার মাপি দিবেন কই, আইজ সমাজ ধরি লটকাই রাখছেন।
একবার মাফি দিলে আঁই চলুম কেমনে?
কিয়া কইছেন?
না কইয়ের আঁই তো আর একজনের মেম্বার ন, বেকের মেম্বার। বেকেরে সময় দেওন লাগে। তাছাড়া জাগা জমিনের বিষয় একটু সময় বেশি লাগে, একবার শেষ দেওন যায় না।
বাউ একটা কথা বুঝি না, আন্ডা আঁড়ার হতে গেলে না আইতে উইতে চলতে উইতে করফলা অই যার, আন্নে তাড়াতাড়ি বেজাল ইয়ান ভাঙ্গি দেন।
কি সে আঁডার হত কি বন্ধ করে দিছে নি?
আন্নে বলে আঁর ভাইউরে কইছেন, কাগজপত্রের হিসাবে আন্ডা বলে আঁডার হত এক আত হামু।
কইছি তো।
হিলে হাতে এক আত রাখি, বাইয়া দে হাতে বেয়া দিয়ে লাইছে। অন আন্ডা আঁডা চলা করতে মারি হেন না।
হেতে রাতে এক আত কেন?
হ্যাঁ, হিলে আঙ্গো হেমিয়া কইছে, আন্নে নিজের আতে যাই নিজে মাফি দিয়ে আইতেন। তো টেয়া হইছে লাগলে হেমিয়া হিনতুন হাডাইবো।
তে হাডান লাগতো না, যা দিবের তোর আতে দিস, খুশি করি যা দস।
আচ্ছা মেম্বার সাব, আন্নে কইছেন কাগজপত্রের হিসাবে আন্ডা এক হাত হামু।
কইছি তো।
তাইলে আন্নে কেনে এক হাতের বেশি জাগা ভাগ করি দিবেন?
বাউরে কাগজের হিসাবে না এক হাত, মাফের হিসাবে তো 3 হাত।
কেনে মেম্বার, বুঝি না।
আচ্ছা, তাইলে তোরে বুঝাই দি। আঁর লাডিগে তোর আতে কয় হাত অইবো?
কয় হাত আর? 3 হাত অইবো।
তোর আতে 3 হাত, আঁর আতে 1 হাত।
ওমা, কি এখন? কেনে চাই?
চা তাইলে। কয় হাত অইছে?
ওমা, হাছা তো, হারা বছর হুনছি মেম্বারর আত লম্বা। আইজ তো নিজ চোখে দেখছি।
তোমরা যদি এক আতে তুমি 1 ইঞ্চিও বাত্তি দও, মাইনষের মালুম অই যাইবো। আর মেম্বার সাহেবে গোটা ডাঁড়া সহ দিলেও মালুম অইতো না। মেম্বার সাহেবের এক আতে এক আতই থাকবো।
আচ্ছা, তুই আন্নে নিজের আতে আঙ্গো জাগা ভাগ গরি দিয়ে।
দিমু যা, হাতেরে চাআনির হইছে হাডাইতো কইস।
আচ্ছা, ইতালে সমস্যা অইতো না?
হ্যাঁ, তাইলে মাফিও কোনো সমস্যা অইতো না।
समझ रहे हो? समझ रहे हो आप?